আসসালামু আলাইকুম। পার্শ্বেমারি যে কমিউনিটি ক্লিনিকটি রয়েছে, অনেকে আমার মেসেঞ্জার বা ফোন দিয়ে বলেছেন এই কমিউনিটি ক্লিনিকে যাতায়াত যে যাওয়ার জন্য যে ব্যবস্থাটা যে খুব বাজে। আপনাদের যদি একটু যাওয়ার রাস্তাটা আমি দেখাই, এখানে কিন্তু এই পার্শ্বেমারি কমিউনিটি যে ক্লিনিকটা রয়েছে এখানে বেশিরভাগ সবাই গরিব অসহায় মেহনতি মানুষ এই কমিউনিটি ক্লিনিকে সেবা নিয়ে থাকে। দীপ ইউনিয়ন গাবুরায় হাসপাতাল বা স্বাস্থ্য সেরকম বড় ধরনের কোনো স্বাস্থ্য কমপ্লেক্স নাই। আমাদের যে গরিব অসহায় মেহনতি মানুষ বা যে সকল মহিলারা রয়েছে বা পুরুষ রয়েছে, বেশিরভাগ বেশিরভাগই কিন্তু এই পার্শ্বেমারি কমিউনিটি ক্লিনিক বা যে এলাকায় যে ক্লিনিকটি রয়েছে সেই এলাকায় কিন্তু তারা সেবা নিয়ে থাকে। মা বা কোনো যে বৃদ্ধ লোক বা একটা ছেলে বা একটা ভালো মানুষ হোক, সে কিভাবে যাবে এখন? তাকে যদি যেতে হয় তাহলে কাদা, এখান থেকে কাদা এই পার করে যেতে হবে। এই দেখেন ফুল, এখানে ফুল কিন্তু কাদা, হাঁটু সমান পানি হবে। আরেকটা যাওয়ার প্রসেসিং আছে, এই একটা রাস্তা, কিন্তু এটা বৃষ্টির সময় এটাও পানির নিচে চলে থাকে। এটা এ দেখেন এখান থেকে হেঁটে যেতে হবে, এই যে রাস্তাটাই। কিন্তু এখানে যখন বৃষ্টি হবে তখন এই এই জায়গাটা পানি বুক বুক থাকে, বুক থাকার অবস্থায় এই যে যেতে হবে এখান থেকে। একজন রুগী বা একজন সে এখান থেকে সেবা নিতে আসবে ক্লিনিকে, কিন্তু এই কাদা সে যাবে কিভাবে? এই কাদা মুড়ি এখান থেকে যেতে হবে। কিন্তু এই ক্লিনিকের দায়িত্ব যারা রয়েছে তারা কিন্তু চাইলে এখান থেকে ইট বা কোনো কিছু বেশি না, পাঁচ দশ হাত মাটি দিয়ে এর সঙ্গে লাগাই দিলে কিন্তু যেতে পারবে। এটা জিনিস দেখেন, যদি আমরা যদি এইভাবে ঘুরে যাই তারপরে কিন্তু কাদা, মানে কোনোভাবেই কোনোভাবেই এখানে কাদা ছাড়া যাওয়া কোনোভাবে সম্ভব না। মানে ক্লিনিকের দায়িত্বরত এদের অবহেলার কারণে আজকে কিন্তু এই ক্লিনিকটি এইভাবে পড়ে রয়েছে।